তুমি কি স্কুল যাচ্ছ?
হ্যাঁ, স্কুল যাচ্ছি।
কোন স্কুল?
আমি না দিশু মন্দির পড়াতে যাবো। দিদিমণি, উফ, বাচ্চা খুব আনন্দ করছে,
ব্যাগটা কি করছে?
আনন্দ করছে।
আনন্দ।
হ্যাঁ,
নমস্কার করো। মায়ের স্কুলে শাড়ি পরে এখন মেয়ে যাচ্ছে পড়াতে।
আমাকে কেমন লাগছে একটু জানাও, বলো, দেখো।
করো, গানটা করো।
না না না, তো পারে না, মন আমার রাস্তা কাজ করে নাই না, না রে না, না রে না রে না। আমার নাচ ভালো মিষ্টি যন্ত্রণায়, বাড়িতে দোকানে এখানে ওখানে এখানে সেখানে ভালোবাসি, যেতে পারাতে দোকানের সাথে খানা খানা ভালোবাসি। আমি তোর হারি এতে না না করে চেঙ্গে জানি জানি রে মা এই অবস্থায়, না রে না আনতে পারে না, মন আমার নষ্ট হবো আর কোনো নাই দান।
আজকে 23শে নভেম্বর গুড্ডির বার্থডে সেলিব্রেশন করছি ফ্ল্যাটে। আর আমরা কিছুদিন পরেই বাড়িতে শিফট করে যাব নেতাজি পল্লীতে। তো তার আগে এখানে ওর বার্থডেটা সেলিব্রেশন করছি। আজকে এতদিনকার যতগুলো ভিডিও রয়েছে সেগুলো এই ব্লগে আমি দেখাচ্ছি, কারণ এ কয়দিন ধরে আমি ভিডিও বানাতে পারিনি সেভাবে, কারণ খুবই ব্যস্ত ছিলাম। তো সেই জন্য টুকরো টুকরো ভিডিও যেগুলো রয়েছে সেগুলোই আমি এই ব্লগে তুলে ধরছি এক এক করে। ডিসেম্বর মাস, এই মাসে আমরা এই বাড়িতে আজকে ঢুকলাম নেতাজি পল্লীতে। এই যে কোনো মতে বাড়িটা কমপ্লিট করেছি। তো এই দিকটা ভাইয়ের দিক, এদিকটা এখনও কমপ্লিট হয়নি। তো এখানে রান্নাবাড়ি হচ্ছে। আজকে ছোট করে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি আমরা। তো রান্নাবাড়ি চলছে, এটা কমপ্লিট হবে পরে। তো আমার দিকটায় আমি কমপ্লিট করে নিয়েছি, করে এখন এই যে টেবিল টেবিল সব সেট করছি। তো বাইরে থেকে দেখাই, এই যে বাড়ির দৃশ্য বাইরে থেকে। একটা রুম দিয়ে এখন কমপ্লিট রয়েছে, এটা একটা রুম, ভিতর থেকে পরে আমি দেখাচ্ছি। আর এদিকে রান্নাঘর, আর এদিকে ডাইনিং রুম রয়েছে, আর সামনে একটা ব্যালকনির মতো ছোট জায়গা করেছি। এই যে সামনেটা এরকম দেখতে হয়েছে। তো বাইক ফাইক রাখার সুবিধা হবে এখানে। আর এটা গেট।
এই যে এখানে দুটো বাইক এঁটে যাবে, ছোটোটা ঘুম থেকে উঠে গেছে। তো এখন বাজে 4:30, কাজ করতে করতে দেরি হয়ে গেল। এই ঘরে সব রেডি হচ্ছে।
বাবা দেখো,
এই যে
দেখো আমাকে সাধু করছো।
কেমন লাগছে? ও
আচ্ছা, এটা খুলে নি। হ্যাঁ, এটা খুলে, এটার উপর এটা পরে বসো।
হ্যাঁ,
কি করছে বোনু?
মনে তো সাধু গুজু করছে।
তুমি রেডি হচ্ছ?
বলো হ্যাঁ।
এখানে এসে প্রচন্ড খুশি। ফ্ল্যাটে বলা হয় যাওয়ার কথা, কিন্তু যেতে চায় না, এখানেই ও থাকতে চায়। মানে আমি খুবই ব্যস্ত ছিলাম এমনি নিজের কাজেও, অফিসিয়াল কাজ সঙ্গে এই আবার নতুন করে সেট আপ করা, তো সব কিছু নিয়ে একদম মানে হযবরল হয়েছিল। তো আজকে একটু ছোট করে প্রোগ্রাম রেখেছি বাড়িতে। ওটাই আগে ছিল, আগে আমি যখন ফ্ল্যাটটা নিই তার আগে এই ঘরটা এরকম সব সেট আপ এরকমই ছিল, শুধু পেছনে যে ওই মেহুলের ছবিটা ওখানে একটু বেশি করে গ্যাপ রেখেছি যাতে তুতুলের সেম ছবি ওখানে বসাবো। আর এদিকে টিভিটা তো ছিল, হোম থিয়েটার অন্য ছিল, তো এই হোম থিয়েটারটা সেট করা হয়েছে। আর টিভি ইউনিটটা ছিল না, এটা ওখানে বানিয়েছিলাম, তো এটা এখানে সেট করেছি। বাদ বাকি সব সেম রয়েছে এখানে, এই ঘরে কিছু চেঞ্জ হয়নি। আর এখানে একটা সোফা বসিয়েছি বারান্দায়। রেডি তুমি?
হ্যাঁ
ওকে। আর এই ঘরে চেঞ্জের মধ্যে এদিকে এই খাটটা তো ছিলই, কিন্তু এই আলমারিটা ওইখানেই নেওয়া হয়েছে, তো এটা এখানে সেট করলাম।
হ্যাঁ,
আর নিচে যেহেতু মন্দিরটা ভাঙা পড়েছে, তো এখন আপাতত এখানেই পুজো দেওয়া হয় এই ঘরে। সিংহাসনটা এখানে বসানো হয়েছে। এখানে কেমন লাগছে?
ভালো লাগছে।
যাবো না ইয়েতে ফ্ল্যাটে? কেন কেন?
ওকে একটু সরাই দিচ্ছে ঘরটা, ঘরটা সরাই দিচ্ছে, এই যে ঘরটা সরাই দিচ্ছে।
কোন ঘরটা? চলো আজকে আমরা ফ্ল্যাটে গিয়ে থাকবো। হ্যাঁ,
না
ফ্ল্যাটে যেতেই চাইছে না। ফ্ল্যাটে কি হয়েছে বাবা? ফ্ল্যাটে আমি আর তুমি গিয়ে থাকবো, চলো।
না না, হ্যাঁ,
যাবো না? এখানে ভালো লাগছে? তুমি কোথায় থাকবা? কোথায় থাকবা?
নেতাজি পল্লী।
ও,
হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ।
মেহুল তুতুলরা সাজগোজ করে সন্ধেবেলার অনুষ্ঠানের জন্য রেডি হচ্ছে। এই যে বারান্দাতে এভাবে আমি চেন লাইটটা লাগিয়েছি, বাইরে এখনো আলো জ্বলছে।
এদিকটা পরে ভেঙে সামনেটা এদিকে এটার সাথে অ্যাটাচ হয়ে যাবে সামনের বিল্ডিংয়ের সাথে। তো রান্নাবাড়ি এখনও চলছে, এদিকে ভাত হয়ে গেছে, বাদ বাকি রান্নাবাড়ি এখনও কাজ চলছে। টেবিল ফেবিল এখন পাতবো সব ঠিকঠাকভাবে। চলুন বাড়ির ভিতরটা দেখে নিই। এই যে এখানে রান্নাগুলো রাখা হয়েছে, এটা একটা এখন স্টোরেজ রুমের মতো করা রয়েছে। এই দিকটা হচ্ছে রুম, এই দিকে বসার জায়গা করেছি এই সামনেটায়। এখানে এই ফটো ফ্রেমটা সেট করেছি, ফ্রিজ রয়েছে। আর এই দিকটা কিচেন, হ্যাঁ ছোটোর মধ্যে করা হয়েছে কিচেনটা। তো এরকম অবস্থা কিচেনে। আর এখানে ইন্ডাকশানটা রাখা হয়েছে, চা তৈরি করা হচ্ছে এখন। এটা ছোট্ট একটা বাথরুম, আর এটা হচ্ছে বেডরুম। শোকেসটা রেখেছি এখানে, আলনা, আর এই যে একটা খাট। আর বাইরে থেকে সন্ধ্যাবেলা এরকম লাগছে বাইরের দৃশ্যটা দেখতে। বেগুন কাটাকাটি চলছে, মোটামুটি রান্না কমপ্লিট সব হয়ে গেছে। গেটগুলো একটু সাজানো হচ্ছে, এই যে ভাই সাজাচ্ছে।
হ্যাঁ, এমন ওকে ওটাকে সাজাই দিয়েছে।
তোমাকে সাজায়নি?
এই দেখো আমাকে সাজাই দিয়েছে।
বাহ, বলো কেমন লাগছে পুরোনো বাড়িতে ফিরে? তোমার অভিজ্ঞতা কেমন?
আমার অভিজ্ঞতা খুবই ভালো, ভালো লাগছে অনেকদিন পর নিজের বাড়িতে এসে। আর আজকে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। অবশ্যই শনিবার আজকে নিরামিষ খাওয়া দাওয়া, আর এটা যেহেতু পুজোর পারপাসে খাওয়া দাওয়া, সেই জন্য আমাদের নিরামিষই খেতে হবে আর করতেও হবে।
টেবিলগুলো পেতে দিলাম লম্বালম্বি, আর এখানে একটা লাইটের ব্যবস্থা করলাম, একটা লাইট ছিলই তো আর একটা লাইট দিলাম। আর 6 জন বসার মতো করলাম। ওদিকে দাঁড়িয়ে আছে আমাদের বাড়ির সব, মানে রক্ষণাবেক্ষণ দেখাশোনা সব যার দায়িত্বে। আমি বুঝতে পারিনি ও হচ্ছে এই দরজার সাথে মিশে গেছে, ফট করে তাকিয়েছি ক্যামেরার বাইরে, তারপরে বুঝতে পারলাম কালো রং না।
এদের লোক কত ক্যামেরা নিতে হয় না।
কাজের লোকই তো মেন, কাজের লোকই মেন।
কাজের লোক নেক্সট উইকে মেন হবে, তখন সব না।
বাবা চলে এসছে কাছ থেকে, এই যে সাইকেলটা ঢোকাচ্ছে। এই যে মেহুল তেতুল চলে আসলো। কোথায় গেছিলি?
হ্যাঁ,
কোথায় গেছিলি?
ও দাদু সাইকেল দুইটাই চড়ছে,
তাই
চড়ে কেউ নামবে না,
সাইকেলে চড়েছিলি?
দুজনই চড়ছিল, চড়ে কেউ নামবে না।
দেখো সাইকেল দিয়ে চলে গেছিলাম।
ও তাই? আসো বাড়িতে আসো।
বাবা, আমি সাইকেল দিয়ে গেছিলাম।
কি? কোথায় গেছিলে সাইকেলে করে?
এই কোনাতে।
ও, মাকে কফি দাও, মা এসে তো। মা কালী?
হ্যাঁ বাবা, মা কালী।
মা কালী? ও বাবা।
बार बार दिन ये आए, बार बार दिन ये गाए, तुम दोनों जियो हजारों साल साल, ये मेरी है आरज़ू। Happy anniversary both of you.
আমাদের অ্যানিভার্সারি আর তুতুলের জন্মদিন একসাথে।
তোমার স্কুলের দ্বিতীয় দিন কেমন লাগছে? স্কুলে যাবি তো?
একটু শুনি।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জকি পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জকি পার্বতী পিতা মহাদেবা। এক দন্ত দিয়ামন্ত চারি ভুজা তাই, মাথে সরে মুশকিল এসনাবি, ফুল ছড়ে হার চড়ে ওর চড়ে দেবা।
দেবীনগরে ওদের থাকাকালীন এইসব চলছে ওদের কার্যকলাপ।
কোমর দোলাও না, কোমর দোলাও, কোমর দোলাও।
দেবীনগরে রাতে এই যে শুয়ে নিয়ে এসব কার্যকলাপ চলছে এদের মধ্যে, তার একটি ছোট্ট ভিডিও তুলে ধরলাম।
মা বুঝতে বুঝতে কালী দেখাও, কালী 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 দেখাও, কালী না, কালী দেখাতে হবে না। দেখো, দেখি দেখি। হাই, দেখ, মাকে দেখাও, দেখি, দেখো মা ঘুমাচ্ছে।
আমার উঠিনি এখনো, আমার ঘুমাচ্ছে। দেখো বাবা কি করছে। হাই করো, হাই।
হাই,
কেমন আছে? ভালো আছি। কি বলে এবার?
তোমরা কেমন আছো? মেয়ে একান্তে নিজে নিজেই গান করছে, তার একটা ছোট্ট ভিডিও তুলে ধরলাম।
ছেলে বাবা মানে হচ্ছে পুতুল পুতুল খেলা, বাবা মানে হচ্ছে বেটে পুতুল পুতুল খেলা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পারে বাটি পিতা মহাদেবা। এক দন্ত দয়ামন্ত চার বুঝাতাই, মাথে সিন্দুর সুই মুশকিল সদাবি। ফুল চরে হার চর ওর চরে দেবা, नन गंगा भोग लगे संत करे सेवा, नन गंगा भोग लगे संत करे सेवा।
বাহ, ভেরি গুড।
দেখ আমি মুখটা করি। সবাই হয়ে গেছে। আমি পাগল হয়ে গেছি।
এই তুই এরকম করছিস কেন রে? হ্যাঁ,
তারপর এরকম করে না।
আচ্ছা,
তারপর এরকম নানি করে, তারপর এরকম কি কি করে, তারপর এরকম কাজ করে। সবইগুলো বলছিস কেন?
তোকে পাগল ধরেছে?
হ্যাঁ পাগল হয়েছে। কি করবি?
পাগলি, তোকে নিয়ে গিয়ে ফেলে দেবো।
তোকে ফেলে দেবো।
ও
তুই এখন বুঝিস না।
বুঝি না?
না বুঝিস না।
এত হাত পা নাড়াচ্ছিস কেন?
তবে এরকম করে না।
ও,
আমি এরকম পাগল হয়ে গেছি।
কেন?
তারপর এরকম করে না, তারপর এরকম করে না।
ও আচ্ছা,
তুমি করো না। এরকম করে নেই কাপড় কাছে, তারপর এরকম করছিস কেন? এখন ঘুমা।
জানুয়ারি মাসে আমার ভাইয়ের একটা সুন্দর ফুটফুটে মেয়ে হয়েছে।
হ্যাঁ।
তার নাম রেখেছি টুটুল।
ও বিল্লি গলি ধর্ম পান্ড, ও বিল্লি বিল্লি উঠে কোথায় চললি? কাঁঠাল কেছি পাতে, দুধ মেখেছি পাতে, খেয়ে সোনা কি করেছি মানা। আছে এই যে।
30শে জানুয়ারি আমার birthday celebration করা হচ্ছে বাড়িতে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rahul, happy birthday to you.
এই যে বাবা মা আর দুই মেয়ে সাথে গুড্ডি, তারা সবাই মিলে এই বার্থডে celebration করছে। ভালোই লাগছে বেশ। হ্যাঁ
হাতে মেয়ে তুই দিচ্ছে না, এই জোরে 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 দাও, জোরে দাও। মুখ ছাপিয়ে গেল।
আমাকে দাও,
ওকে দে।
না, মাকে দাও।
খাও, তুমি গোটাটাই খাও।
এবার তুমি খাবে না?
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এদিকে বললো, এদিকে এদিকে
হুম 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 ছড়ে যাচ্ছে বিছানার মধ্যে।
দাও সবাইকে দাও।
বড় একটা
দাঁড়াও
বাটিতে করে দিবে
দাও দাও দাও।
দেখি, একটু তাকাও তো সবাই।
মা আজকে বার্থডের উপলক্ষে নিজের হাতে লুচি, তরকারি, বেগুন ভাজা আর মিষ্টি এগুলোর আয়োজন করেছে।
সবাই।
এই যে বড় মেয়ে আর আমি মিলে খাচ্ছি।
নমস্কার। আনন্দ বেলা দক্ষিণারঞ্জন মিথিলা মজুমদার। নীল আকাশে সূর্যি মামা ঝলক দিয়েছে, সবুজ মাঠে নতুন পাতা গজে উঠেছে, পালিয়েছিল সোনা দিয়ে ফিরে এসেছে। ক্ষীণ নদীতে পারে কখন হাসতে লেগেছে।
বাড়িতে সরস্বতী পূজা পালন করলাম, আর এবারে সরস্বতী পূজায় ছোটো মেয়ের হাতে করে দেওয়া হলো। এই যে সরস্বতী ঠাকুর নিয়ে আসা হয়েছে, আর লুচি পায়েস সব কিছু আয়োজন করা হয়েছে। সরস্বতী পূজার আগের দিন যেখানে লগ্ন শুরু হয়েছে রাত্রিবেলা, সেদিনকে আমরা পুজোটা করলাম। কারণ কি পরের দিন গুড্ডির স্কুল রয়েছে, সে কারণে আগের দিন যজ্ঞ করে আমরা সরস্বতী পুজোটা উদযাপন করেছি, যেহেতু তুতুলের হাতে খড়ি রয়েছে।
তোরা শাড়ি পরবি আজকে?
মা চালিয়েছে।
হ্যাঁ, তোমাকে শাড়ি পরি।
আমার শ্বশুরবাড়ি পাড়ার একজন ভাই ছোট্টর মেয়ের অন্নপ্রাশনের দিনে যে মেহুল তুতুল খুব আনন্দ করেছে। ছোটা ভীমকে নিয়ে তারা ব্যস্ত, তাকে ছাড়বেই না কোনোভাবে। শেষমেশ ছোটা ভীম নিচে তাদেরকে <laughs> ছাড়তে এসেছে অনুষ্ঠানের শেষে।
পরের প্রতিযোগিনী বোন সোমপ্রিয়া চক্রবর্তী, ভরত কক্ষ, সিরিয়াল নম্বর 7।
স্কুলের বার্ষিক অনুষ্ঠানে মেয়ের আবৃত্তির কম্পিটিশন।
নমস্কার। আনন্দ মেলা দক্ষিণ আনন্দ মিথিলা মজুমদার। নীল আকাশে সূর্যি মামা ঝলক গেছে, সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে, পালিয়ে ছিল সোনা দিয়ে ফিরে এসেছে, কি নদীতে পারে কখন হাসতে লেগেছে। নমস্কার।
কার জন্মদিন বাবা আজকে?
দাদু, দাদু,
এই ধরে না।
এটা তো দাদু।
To you, happy birthday dear Baba, happy birthday to you.
দাদু Happy birthday বল বল বল, উঠাচ্ছে ছবি, হ্যাপি বার্থডে, হাতে তালি দাও।
আস্তে। একটু একটু আছে একটা।
তুতুলকে মেহুল এই যে খাইয়ে দিচ্ছে। এখন মেহুল অনেক বড় হয়ে গেছে, তাই তুতুলকে এখন ও খাইয়ে দিতে পারে।
খাবারটা খাচ্ছি, হাত ব্যথা করছে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।
ভালো করে ধরো।
আর দেখতে থাকুন আমাদের চ্যানেল। এখন মাঝে মধ্যে ভিডিও দেব, তো অনেকগুলো ভিডিও একসাথে টুকরো টুকরো করা ভিডিও, সেগুলো একসাথে দিলাম।
খাও খাও।
এরপরে আসছে নতুন video।
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet.